সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
মালোপাড়া পয়েন্ট তেরো এবং মুক্তারপুর ষোলো। খেলা চলছে পত্র মালোপাড়া এবং এই মুহূর্তে স্কোর বোর্ডে বলছেন তাদের নির্ধারিত পয়েন্ট এই মুহূর্তে পাঁচ, মালোপাড়া দুই। সবাই দেখতে পারে, খুব সুন্দর খেলা আমরা।
এটা আট দলীয় ভলিবল নকআউট টুর্নামেন্ট। আমরা যদিও এর আগে আমাদের ক্লাব পদ্মনাভপুর সাইফুল সংঘ এইরকম কোনো খেলার আয়োজন করিনি, এবারে এই প্রথম। তাই সেইভাবে মানে আমরা নিজেকে প্রস্তুত করতে পারিনি। তো বিগত দিনে আমরা আরো বড় খেলা করব এবং আরো যথেষ্টভাবে মানে আয়োজন করার চেষ্টা করব। পদ্মনাভপুর সাইফুল সংঘ উদ্দেশ্য মানে উদ্যোগে আমাদের এই খেলাটি হচ্ছে, দলীয় নকআউট টুর্নামেন্ট আছে। এখন খেলা চলছে মুক্তারপুর বনাম মালোপাড়া। এর আগে খেলা হয়েছে সারাংপুর বনাম পদ্মনাভপুর সাইফুল সংঘ। ব্লকের বাইরের টিমও আছে। প্রাইজ থাকছে ট্রফি এবং পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা এবং ট্রফি। আমার নাম নবাব আলী, ক্লাবের নাম পদ্মনাভপুর সাইফুল সংঘ, সম্পাদক এই মুহূর্তে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.